আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি হাজির হয়ে গেলাম আপনাদের পছন্দ করা আরও একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি সেওই পিঠা। এই রেসিপিটি খুবই হেলদি এবং টেস্টি একটা খাবার। চেষ্টা করছি খুবই সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। আমি রাইস কুকার বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি 2.5 কাপ পানি দিয়ে দিয়েছি, লবণ দিয়েও দিয়েছি। এর মধ্যে 2 কাপ চালের গুঁড়া আর 2 কাপ ময়দা দিয়ে দিয়েছি। আপনারা এখানে আটা নিলেও হবে। চালের গুঁড়াটা যেহেতু কারিয়ে নিতে হবে, আমি এখানে এভাবে 2 মিনিটের মতো রেখে দিয়েছি গরম পানির মধ্যে। তারপরে আমি একটা হাতল দিয়ে এটাকে ভালো করে পানির সঙ্গে, গরম পানির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ ভালো করে চালের গুঁড়াটাকে মিশিয়ে নিতে হবে। আপনারা রাইস কুকারে পানিটা গরম করে নিতে পারেন কিংবা চুলায় করে নিতে পারেন। আটাটা কাড়ানোর পরে এভাবে আমি কিছুক্ষণ সময় আবার রেখে দেব। একটু ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে ভালো করে মুধে নিব। আমি বড় বড় দুটা ডো করে নিয়েছি। রুমের মধ্যে বড় একটা জায়গায় এভাবে পাটি বিছিয়ে নিতে হবে, তার উপরে একটা কাপড় দিয়েও নিতে হবে। রুটি বানানো পিঁড়িতে করে এভাবে করে নিতে হবে। দেখুন এখানে কিভাবে করে লম্বা করা হচ্ছে। এক হাতের সাহায্যে এটাকে এভাবে দড়ির মতো পাকিয়ে নিতে হবে। পাকানো হয়ে যাওয়ার পরে এভাবে ছোট ছোট করে আবারও দড়ির মতো করে লম্বা করে চিকন চিকন করে এটাকে পাকিয়ে নিতে হবে। এভাবে লম্বা লম্বা করে অনেকগুলোকে পাকিয়ে নিতে হবে। আর মাঝে মধ্যে চাউলের গুঁড়াটা দিয়ে হাতে মাখিয়ে নিতে হবে। এই পিঠাটা বানাতে হলে 3 থেকে 4 জন মানুষ করতে হয়, কিন্তু আমাদের এখানে আমি আর আমার মা, তাই আমরা দুজনেই করতেছি। আমাদের অঞ্চলে এই পিঠাটা যারা গর্ভবতী মহিলা থাকে তাদের 7 মাসে কি 9 মাসে যে স্বাদটা দেওয়া হয় তাদের জন্য এই পিঠাটা স্বাদের সময় বানানো হয়। তাছাড়া এই পিঠাটা অনেকেই শখ করে খায়। আমাদের অঞ্চলের এটা একটি ঐতিহ্যবাহী পিঠা বললেও চলে। এই লম্বা লম্বা দড়িটাকে আবার ছোট ছোট এভাবে দেখুন ছোট ছোট করে আবার ছোট ছোট দড়ির মতো করে নিতে হবে। দেখুন হাতের সাহায্যে কিভাবে এটাকে কাটা হচ্ছে। এভাবেই আমার সবগুলো পিঠে কাটা হয়ে গিয়েছে। আমি পিঠাটা কাটতে পারি না, আমার মাই কেটে নিয়েছে। এদিকে আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি একটা প্যান। প্যানের মধ্যে আমি এখানে 4 কাপ দুধ আর 4 কাপ পানি নিয়ে নিয়েছি। এখন আমি লবণটা দিয়ে দেব। লবণটা স্বাদ মতো দিতে হবে। আমি এখানে এলাচ তেজপাতা দিয়ে দিয়েছি। এর ভিতরে আবার দিয়ে দিলাম নারকেল কোড়া। এখন আমি জাল করে এটাকে বলক উঠিয়ে নেব।
বলক উঠে গিয়েছে অনেকক্ষণ জাল করার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম চিনি। আমি 1.5 কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। এখন আবার ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে আবারও বলক উঠিয়ে নিতে হবে। এদিকে চিনিটাও গলে যাবে। এর মধ্যে আমি এই দুধটাকে আবারও 2-3টা বলক করে নিয়েছি। দেখুন দুধে বলক যাচ্ছে। এদিকে আমি দিয়ে দিলাম অল্প অল্প করে দিতে হবে এই সেওই পিঠাটা। এভাবে হাতের সাহায্যে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, একজন দিতে হবে আর একজন এভাবে নাড়াচাড়া করতে হবে। একসঙ্গে দিতে গেলে দেখা যাবে কি এটা দলা পাকিয়ে যাবে, তাই একজন দিবে আর একজন এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আস্তে আস্তে এটাকে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে যেন একটার গায়ে একটা না লেগে যায়। সেজন্য আমার সবগুলো পিঠা এখানে দেওয়া হয়ে গিয়েছে। আর এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে এভাবে যখন বলক চলে আসবে, আর এটাকে দেখতে হবে যে সিদ্ধ হয়েছে কি না। যেহেতু এখানে চাউলের গুঁড়া এবং ময়দা দেওয়া হয়েছে, আর ময়দা চাউলের গুঁড়া সিদ্ধ করে নেওয়া হয়েছে, এটা সিদ্ধ ছাড়া হয় না। এ পর্যায়ে আমার অনেকক্ষণ বলক যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম খাঁটি খেজুরের গুড়। আমি 1 কাপ পরিমাণে খেজুরের গুড় দিয়ে দিয়েছি। কালারটা একটু চেঞ্জ হওয়ার জন্য। দেখুন একটু কালারটা ব্রাউন কালার হয়ে গেছে, সাদা নয়। এভাবেই নাড়াচাড়া করে নিতে হবে অনেকক্ষণ পর্যন্ত, যেন পিঠাটা যেন ঘন হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত ঘন না হবে ততক্ষণ পর্যন্ত এভাবেই জাল করে যেতে হবে আর এভাবে নাড়াচাড়া করে যেতে হবে। সব উপকরণ দেওয়ার পরে আমি প্রায় 10 মিনিটের মতো এভাবে জাল করে নিয়েছি। আমার পিঠাটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলাটা নিভিয়ে দিয়েছি। এখন আমি এই পাত্র থেকে অন্য পাত্রে, ছোট ছোট পাত্রে পিঠাগুলোকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে সেওই পিঠা। এটা কিন্তু খেতে অনেক টেস্টি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।